শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, সকাল সকাল আমরা দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি একটু ঘুরতে। সাথে রয়েছে মানিক, তোজো আর লিপি। তা আমরা পাঁচজনে মিলে আজকে যাচ্ছি মনেস্ট্রি দেখতে, বুদ্ধ মনেস্ট্রি, সেটা রয়েছে তরিবাড়িতে। ময়ূখকে খুব মিস করছি, ময়ূখকে আমাদের সাথে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ না। হ্যাঁ, ময়ূখ গেছে বাড়িতে, বাড়ি বলতে কলকাতায় গেছে ঘুরতে। পরীক্ষা যেহেতু শেষ হয়ে গেছে সেই কারণে আমার ভাই এসে ওকে নিয়ে গেছে। ওকে খুবই মিস করছি আমি আজকে, কিন্তু কিছু করার নেই, বাড়িতে বসে বসে আমার একা একা আর ভালো লাগছে না। সে কারণে রনি বললো চলো একটু ঘুরে আসি। তার সাথে আজকে সঙ্গী হয়েছে মানিকরা। তো চলো যাওয়া যাক। আর যেতে যেতে এখন আমরা অনেকটা রাস্তায় কিন্তু চলে এসেছি কথা বলতে বলতে। সামনে ওই যে পাহাড় দেখছি উঁকি মারছে। আর বুদ্ধ মনেস্ট্রিটা আমার খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে এখানটা আসলে পরে একটা অন্যরকম শান্তি অনুভব করা যায়। বেঙ্গল সাফারির পাশ থেকে যে রাস্তাটা চলে গেছে সেটা দিয়েই সোজা যেতে হয়। খানিকটা যাওয়ার পরে রাস্তাটা ডান দিকে ঘুরে যাবে, সেটা দিয়ে সেই রাস্তাটা ধরে সোজা গেলেই বুদ্ধ মনেস্ট্রিটা পড়ে। তোমরা যে যে গেছো সে তারা তো সবাই জানো, আর যারা যাওনি তাদেরকে অবশ্যই বলবো একবার এসে ঘুরে যেও, খুব সুন্দর জায়গাটা। ওই যে দেখতে পাচ্ছ পাহাড়ের কোলে উঁকি মারছে মনেস্ট্রি। তো চলো
হাতি গেল তো যা। এ হাতি বলে, তুই চিনিস না হাতি আর গরু? হ্যাঁ, আমরা এতগুলো লোক বলছি হাতি, তুই বলছিস গরু। হ্যাঁ সর্বনাশ। চ, দাদাকে কতটা মিস করবি আজকে? হ্যাঁ আচ্ছা
পৌঁছে গেছি আমরা। বাইক থেকে নেমে তোজোর সাথে একটু মজা করে নিলাম, আর ওকে জিজ্ঞাসা করলাম দাদাকে সে কতটা মিস করছে, মানে ময়ূখকে। ময়ূখ ওর থেকে অনেকটাই বয়সে বড়, কিন্তু কোনো জায়গায় ঘুরতে গেলে ওদের দুজনের কিন্তু বেশ জমে, জানো তো।
তোজো ওই দেখ হরিণ, ওই দেখ।
কই? আমার ওটা ট্যাটু আর কি।
কোথায়? সামনে গিয়ে একটু গালে হাত দে, দেখ দেখ দেখ, সামনে গিয়ে গালে হাত দে।
ট্যাটু ওটা তো একটা ট্যাটু।
না রে, ওম করে দাঁড়িয়ে আছে, পোজ দিচ্ছে ফটো তোলার জন্য। হুম কি, চলো ভিতরটা ঘুরে আসি।
মনাস্ট্রির বাইরের ভিউটা তো তোমাদেরকে দেখালাম, কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। এবার চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে ভিডিও করা অ্যালাউ আছে কি না সেটা আমি বলতে পারবো না, কারণ এর আগে আমি হনুমান মন্দিরে গেছিলাম মালবাজারে, সেখানে ভিডিও করতে দেয়নি। এখানে দেবে কিনা ঠিক জানি না, যদি দেয় তাহলে দেখাই চলো। তো ভিতরে ঢুকে জিজ্ঞাসা করলাম, একজন গার্ড বসেছিল যে ভিডিও করা অ্যালাউ আছে কিনা। তো সে বললো যে হ্যাঁ হ্যাঁ ভিডিও করুন। আমি জিজ্ঞাসা করার আগেই লিপিকে বলছে যে ভিডিও করুন করুন, মানে জিনিসটা যাতে প্রচার হয়, আরও যাতে লোক আসে, সেই কারণেই হয়তো হবে। অনেক অনেক জায়গায় তো ভিডিও করতেই দেয় না, তা যাই হোক এখানে খুব ভালোভাবে ভিডিও করতে দিল। তোজো আর মানিক ওগুলো ঘোরাচ্ছে আর লিপি ভিডিও করছে। আর সূর্যটা দেখো কি সুন্দর লাগছে না। মন্দিরের ঠিক বাঁ হাতে দেখো এখানে একটা স্কুল রয়েছে। এখানে যে সমস্ত বাচ্চারা থাকে তারা সবাই এখানেই পড়াশোনা করে। আমার সঠিকটা জানা নেই, তবে তাই মনে হলো স্কুলটা দেখে। আর তারই পাশে হচ্ছে হোস্টেল রয়েছে, তারা হয়তো এখানেই থাকে।
তাহলে চলো এবার বাড়ি ফেরা যাক। সন্ধ্যাও নেমে আসলো। দুপুরের লাঞ্চটা যেহেতু করেই বেরিয়েছিলাম, তাই এখন বাড়ি ফেরার পথে রাস্তায় হালকা কিছু খেয়ে তারপরে বাড়ি যাব। তা কেমন লাগলো ব্লগটা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও।